এখানে অক্টোপাস। এটা কি রে ভাই? এটা কি ভাই?
অক্টোপাস।
এইটা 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 কি?
অক্টোপাস।
না, অক্টোপাস এইটা।
বা এটা অক্টোপাস।
এটা অক্টোপাস না।
সতং, আমি কইতেছি অক্টোপাস, আপনি জিগান।
আরে না, ওই অক্টোপাস।
সতং।
কাঁকড়ার কি কাঁকড়া রে ভাই?
কইলাম না মেয়া। কি?
একটা মনে হয় 5 কেজি কাঁকড়া।
এটা তো এটা কাঁকড়া নাকি?
হ্যাঁ, এই অবস্থা। এই দোকানপাট সাজাইতেছে সবাই, এই সন্ধ্যা থেকে শুরু হবে খাবার দাবার। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়,
তুমি কও যে আপনার নেট ঢুকাইতে কইছে টাকা দিয়া, নেট কিনতে বলছে।
তো দেখতে থাকেন। এটা কি রে ভাই? এটা কি?
এটিও ওই সি ফুড, এগুলা সব।
আচ্ছা,
তুমি বলো
এটা বাংলাদেশের ছোট ছোট, হ্যাঁ, এটা সাইজ বড়। আতা ফল,
কিলো কত? 25 টাকা। হ্যাঁ,
রামভুটান, সেই আকাঙ্ক্ষিত ফল রামভুটান।
সব
কি ভাই, রামভুটান কেমন লাগে?
এ নেট নাই, কিন্তু দোকান তো আছে। ব্যালেন্স দিয়ে কিনবে নেট। এই একটা জিনিস ধরেন 100 MB net কিনতে লাগে হইলো, কি কয়, 1 জিবি নেট কিনতে লাগে 12-13 টাকা।
Mercedes Benz sports car.
হ্যাঁ, একদিনের জন্য। তাই আমার একটা মেসেজ দিতে পারে, আমি তো সেই ফোন দিতেছি। কোন এটা কোনো কথা বাবা? একটু দেখেন দিই।